হরে krishna, কেমন আছেন সবাই?
তো আজকে আমি আপনাদের সাথে একটা গল্প শেয়ার করতে চলে আসি। আমাদের বর্তমান যুগটা আসলে কী রকম, যাকে আমরা সবচেয়ে বেশি সাহায্য করি, প্রয়োজন শেষ হলে সে আমাদেরকে চিনতে পারে না, এটাই বাস্তবতা। আজকাল কৃতজ্ঞতা বিলীন, মানুষ শুধু সুবিধাই মনে রাখে। গল্পটা হচ্ছে, একটা রাজা ছিলেন। তিনি হচ্ছেন প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে সোনার মোহর, রূপার মোহর, তারপর টাকা পয়সা, যত ধন সম্পত্তি আছে প্রতিদিন সকালবেলা বেলকনি থেকে ছুঁড়ে ছুঁড়ে ফেলতেন। তো এটা একটা সময় পুরো রাজ্যে ছড়িয়ে গেল, রাজা হচ্ছে অনেক টাকা পয়সা দিচ্ছে। তো এই ব্যাপারটা যখন সবাই জানাজানি হলো, তখন প্রতিদিন সকালবেলা মানুষ ঘুম থেকে উঠে আগে রাজপ্রাসাদে আসে। তো তারা এসে রাজা ঘুম থেকে উঠে বেলকনিতে আসবে সে আশায় তারা প্রতিদিন দাঁড়িয়ে থাকে। তো প্রত্যেকের মনের ভেতরে এটা চলে যে আমরা ওই ধন সম্পদগুলো নিব। আর প্রতিদিনের মতো রাজা ধন সম্পদ এভাবে ছুঁড়ে ছুঁড়ে ফেলে, আর মানুষগুলো নিচ থেকে মানে মাটির দিকে তাকিয়ে ওই ধন সম্পদগুলো তুলে নিয়ে চলে যায়। কিন্তু কেউ আর কখনো উপরের দিকে তাকায় না, মানে রাজা কেমন আছে বা কোন অবস্থায় আছে, কিভাবে সে ধন সম্পদগুলো ছুঁড়ে ছুঁড়ে ফেলছে, কখনো কেউ আর উপরের দিকে তাকায় না, সবাই শুধু মাটির দিকেই তাকিয়ে থাকে। তো রাজা তিন চার মাস পর এটা উপলব্ধি করেছে যে আমি আমার প্রজাদের জন্য এত কিছু করছি, প্রতিদিন তাদের এত মোহর দিচ্ছি, তারপরেও তারা কখনো উপরের দিকে তাকায়ও না, আমাকে কৃতজ্ঞতা প্রকাশ করে না, আমাকে ধন্যবাদ পর্যন্ত জানাতে তারা আসে না, বা আমি কেমন আছি এটা জানারও তাদের কোনো দরকার নেই। তো রাজামশাই একদিন মন্ত্রীকে বলছে যে মানুষ এরকম কেন, আমি যে এত দিন ধরে এত উপকার করছি তারপরেও সবাই শুধু মাটির দিকেই তাকিয়ে থাকে, কেউ উপরের দিকে তাকায় না, আমি কেমন আছি বা কিভাবে দিচ্ছি সেটাও কেউ জানতে চায় না। তো মন্ত্রী রাজামশাইকে বলল যে রাজামশাই, আপনি আজকে ওই ধন সম্পদ দেওয়া পরিবর্তে পাথর ছুঁড়ে ছুঁড়ে ফেলবেন। তো রাজামশাই মন্ত্রীমশাইয়ের কথা অনুযায়ী পাথর ছুঁড়ে ছুঁড়ে ফেলছে। তো যেদিন রাজামশাই পাথর ছুঁড়ে ছুঁড়ে ফেলছে সেদিন প্রত্যেকেই ওই মাটির দিকে তাকানোর পরিবর্তে উপরের দিকে তাকিয়ে আছে। প্রত্যেকেই হা করে উপরের দিকে তাকিয়ে আছে যে কে পাথর ছুঁড়ে ছুঁড়ে মারছে। আর বলতেছে, রাজামশাই আপনি আমাদের পাথর ছুঁড়ে ছুঁড়ে মারতেছেন, আপনি এতটাই খারাপ হয়ে গেছেন, আপনি আমাদের প্রতি অত্যাচার করতেছেন। তো রাজামশাই ওখান থেকে তাড়াতাড়ি চলে আসছে এবং মন্ত্রীকে এসে জিজ্ঞেস করছে, আচ্ছা মন্ত্রী, তুমি আজকে আমাকে পাথর ছুঁড়ে মারতে কেন বললে? তো মন্ত্রীমশাই তখন রাজামশাইকে বলছে যে রাজামশাই, আমাদের এই জগৎ সংসারে যে মানুষগুলো আছে এরা ঠিক এইরকমই, এদেরকে আপনি হাজার বছর ধরে উপকার করে যাবেন, এরা কখনোই আপনার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করবে না বা আপনার প্রতি যে ভালোবাসা প্রকাশ এটা তারা কখনো করবে না।
বা আপনার দিকে কখনো ফিরেও তাকাবে না। কিন্তু যদি আপনি কোনো একদিন ঢিল ছুঁড়ে মারেন বা একদিন ওদের কোনো উপকার করতে না পারেন, সবাই আপনার সেই আপনি যে এত বছর ধরে উপকার করেছেন সেটা তারা একদমই ভুলে যাবে, একটু মনে রাখবে না। তারা আপনার সেই সব উপকার ভুলে গিয়ে আপনি যে একদিন তাদের উপকার করতে পারেননি সেটাই তারা আজীবন মনে রাখবে। তো আমরা এই যে জগৎ সংসারে, এখানে রাজামশাই হচ্ছেন আমাদের পরমেশ্বর ভগবান, আর আমরা প্রজারা হচ্ছি তার ভক্ত। আর আমরা সবসময় শুধু নিচেই খুঁজি, নিচেই খুঁজি, মানে এই সংসারে যে ধন সম্পদ টাকা পয়সা আছে সুখ খুঁজি, কিন্তু যিনি দিচ্ছেন, যিনি উপর থেকে দিচ্ছেন তার দিকে একবার তাকায়ও না এবং তার প্রতি একবার কৃতজ্ঞতাও প্রকাশ করি না। আমাদের প্রত্যেকেরই কিন্তু উচিত ভালোবাসায় কৃতজ্ঞতা প্রকাশ করা এবং ভালোবাসার প্রতি প্রত্যেকের শ্রদ্ধা থাকা উচিত। নিজে যা আছে তা নিয়েই অনেক সুখে আছে এবং তার জন্যই তারা ভগবানের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে। এরকম মানুষ খুব কমই আছে। তো সবাই অবশ্যই যা আছে তা নিয়ে ভালো থাকার চেষ্টা করবেন এবং ভগবানের প্রতি ওই যেটুকু আছে সেটুকুর জন্য কৃতজ্ঞতা ভালোবাসা প্রকাশ করবেন।
ধন্যবাদ সবাইকে। হরে krishna.